দর্শকবৃন্দ, আজকে আমরা চলে আসলাম বাজরিগার প্রিয় খাবার সংগ্রহ করার জন্য। এই যে গ্রামের ভাষায় এদের এদেরকে বলে সাঞ্চি শাক। বাজরিকা অনেক প্রিয়। এই খাবারগুলো এখন তুলে বাজরিকার জন্য আমরা নিয়ে যাব। দেখুন, গ্রামে অনেকেই খায়, কিন্তু শাকগুলো বাজরিকার জন্য অনেক প্রিয়। আমার বাজরিকারগুলো অনেক এই খাবারগুলো খাই, তাই আমরা চলে আসছি আজকে এই শাকগুলো সংগ্রহ করার জন্য। আপনারা যারা বাজরিকার পালন করেন তারা মাঝে মাঝে এই শাকগুলো খেতে দেবেন। এই শাকগুলো অনেক উপকারী। আর যে বাজরিকার ছোট ছোট বাচ্চা আছে তাদেরকে অবশ্যই দিবেন না, কারণ ছোট বাচ্চাকে দিলে ছোট বাচ্চাগুলো মারা যাবে। আমরা শাক সংগ্রহ করলাম, এ দেখুন অনেকটুক শাক সংগ্রহ করা হয়ে গেছে। যাই হোক, মোটামুটি হয়েছে। আজকের মতো এতটুকু শাক সংগ্রহ করলাম। এখন আমরা এগুলো নিয়ে যাব বাজরিকার সব বাজরিকারগুলোকে দিব। খাবার জন্য তার আগে প্রস্তুত। তাদের কত প্রিয় খাবার দেখুন দেওয়ার সবগুলো আমরা আমাদের যতগুলো বাজরিগার আছে এটা বাজরিকার জন্য খুবই প্রিয়কর খাবার, একদিন দেওয়া উচিত। সপ্তাহে একদিন করে আপনারা যারা বাজরিকার খাবার আছেন তারা দিবেন। মোটামুটি আমরা দিলাম। এখন একটু খাওয়ার খাবারগুলো খাওয়ার video দেখাচ্ছি। এই যে দেখুন, আসলে তাদের কত পরিমাণ প্রিয় খাবার এটা, কত সুন্দর করে খাচ্ছে। দেখুন সবগুলো খাচ্ছে, কারো মুখ বন্ধ নেই। দেখুন সবগুলো বাসায় যতগুলো বাজরিগার আছে সবাই খাচ্ছে।
যাই হোক, সবাইকে ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করছি।